বিষয়, কিভাবে কি রিলেশন হবে। এবং আপনি জানেন তো, স্টেট টু স্টেট যখন রিলেশন হয় তখন স্টেটে যে সরকার থাকে তার সাথে রিলেশন হয়। হ্যাঁ, স্টেটের সরকারের সাথে অন্য সরকারের সাথে সেই রিলেশন এভাবে হতে পারে না। হ্যাঁ, এখন ধরেন মনে করেন কথার কথা, একটা পার্টিকুলার গ্রুপ তারা একটা জায়গা দখল করেছে, তাদেরকে যদি আন্তর্জাতিকভাবে রিকগনাইজ না করা হয় তাহলে বাংলাদেশের পক্ষে, সরকারের পক্ষে ওইরকম ভাবে যোগাযোগ করা যায় না। হ্যাঁ, তো আমাদের স্টেট টু স্টেট রিলেশন যতদিন ততদিন থাকবে যতদিন সে আপনার ওদের রাজধানীতে বা ওই এলাকাতে সরকার থাকবে এবং ইন্টারন্যাশনালি রেকগনাইজ সরকার। তো কাজেই এখন তো বাংলাদেশ বলতে পারবো না যে ভাই তোমাকে বাদ দিয়ে আমি এখানে রিলেশন করবো, এটা হয় না। এটা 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 কোনো ডিপ্লোমেসিতেও হয় না, আন্তর্জাতিক আইন কানুনও হয় না। হ্যাঁ, তো সেই জন্য আমরা আমাদের রিলেশনশিপ ততদিন থাকবে যতদিন এই ধরুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত না হয় অন্য কোনো সরকার, সেটা যারা এনইউজি হতে পারে অথবা অন্য সরকার হতে পারে। এটাই হচ্ছে প্রথম কথা। তো সো একটু ডিফিকাল্টি তো আমাদের আছে ডিল করা। একটা হচ্ছে লোকাল লেভেলে ডিল করা, একটা হচ্ছে একটা হচ্ছে জাতীয় পর্যায়ে ডিল করা। তো জাতীয় পর্যায়ে আমি যেটা মনে করি, আমাদের সাথে মিয়ানমারের, আমি যেটা বললাম, কি ধরনের গভর্নমেন্ট সামনে হবে আমরা জানি না, ইন্টারন্যাশনাল রেকগনাইজ যারা হবে তাদের সাথে আমাদের ডিল হবে। কিন্তু আমরা আমাদের পরিকল্পনা থাকা উচিত যে ব্যবসা বাণিজ্য করতে হলে আমাদেরকে ল্যান্ড রুটটা আমার কাছে মনে হয় মোর প্রেফারেবল, তাড়াতাড়ি হয়, কুইক। আর জাহাজে তো আসেই, এখনো তো আসতেছে, মিয়ানমার থেকে আসতেছে না, অনেক কিছুই আসতেছে, কিন্তু ওটা সময় লাগে। ধরেন এই রাস্তা যদি কত কথা আগে খুলে যেত আমাদের রাখাইনের সাথে, সিতোয়ের সাথে যোগাযোগ, তাহলে তো ব্যবসা বাণিজ্য চলতো এখন। তো সেটাতে এক ধরনের রিলেশনশিপ হয়, ব্যবসা বাণিজ্য একেবারে না থাকলে এক ধরনের রিলেশনশিপ। যেটা আমি বললাম, এটা আমাদের আরেকটি নেইবারিং কান্ট্রি। ঠিক আছে, thank you.
Thank you. Sir, Teknaf স্থল বন্দর।